হাই, রেডিমেড অনেক কিছুই তো দেখেছেন, এই নতুন আলুজ ভর্তার সঙ্গে কে কে পরিচিত? দুদিন আগেই বোম্বে সুইটসের এই আলুজ ভর্তাটা আমি গিফট পেয়েছি। এবছরই এটা তারা লঞ্চ করেছে, আর আমি ভাবলাম যেহেতু নতুন একটা জিনিস তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এটার একটা প্যাকেট চারজনের জন্য। তো এটার ভেতরে ছিল ভাজা মরিচ আর আলুর যে গুঁড়াটা পাউডার সেটা, লবণ, সরিষার তেল, ভাজা পেঁয়াজ, আর ছিল পানি মাপার জন্য এই স্যাশেটা আর একটা গ্লাভস। এটার প্রাইস দেওয়া আছে একশো পঁয়ত্রিশ টাকা। সত্যি বলতে এটা গিফট পেয়েছি বলেই খাচ্ছি। একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কখনোই আমি আলুর ভর্তা কিনে খাবো না। আমরা যেহেতু দুজন, তো আমি পুরাটা নেইনি, সব কিছুই অর্ধেক অর্ধেক নিয়েছি। দুজনের জন্য করব, আর এটা তো চারজনের জন্য। সব কিছু দেওয়ার পর ভাবছিলাম হবে কি না, কিন্তু যখন পানি দিয়ে এটা মেখে নিলাম একদমই আলুর ভর্তার মতোই হয়েছে।